শ্রদ্ধার মাঝে আজকে এসেছেন শহীদ আবরার ফাহাদের স্মৃতিগুলো আমরা রোমান্ত করেছি শহীদ আবরার ফাহাদের স্মৃতিগুলো শুনেছি এবং নতুন ভাবে আমরা উজ্জীবিত হয়েছি শহীদ আবরার ফাহাদ আমাদের প্রেরণার বাতিগর জীবিত শহীদ আবরার ইচ্ছে শহীদ আবরার ফাহাদ অনেক শক্তিশালী শহীদ আবরার ফাহাদ আমাদেরকে রাস্তা দেখিয়েছে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয় কিভাবে ন্যায্য নাংশ করতে হয় আমরা দেখতে পেয়েছি গত ষোলো বছরে খুনি হাসিনা যখন ক্ষমতা এসেছিল এরপর থেকে আমাদের এই ভূখণ্ড আমাদের এই দেশ ভারতের করণের মতো আমরা ছিলাম এখানে কোনো আমাদের অর্থনৈতিক স্বাধীনতা ছিল না আমাদের এখানে রাজনৈতিক নিপীড়ন ছিল এবং আমাদের এখানে সাংস্কৃতিক গোলামী ছিল আমাদের এই দেশে তারা যে সংস্কৃতিকে প্রমোট করেছিল সেটা ছিল কলকাতার সংস্কৃতি সেটা ছিল দাদাদের সংস্কৃতি এখানকার যে ও মানুষের যে সংস্কৃতি ছিল সেগুলোকে সবসময় আদানিং করা হয়েছে সেগুলোকে সবসময় এবং সেগুলোকে সবসময় এবং যারা কথা বলেছে যারা আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরকে বিভিন্নভাবে ফ্রেমিং করা হয়েছে ট্যাগিং করা হয়েছে এবং এক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি ছাত্র শিবির বলে তাকে ট্যাগিং করা হয়েছে এবং শিবির সে ট্যাগিং এর মাধ্যমে তাকে হত্যা করাকে বৈধতা দেওয়া হয়েছে এবং সেই বৈধের মোবাইল করছি এই জুলাইয়ের প্রজন্ম পুরো প্রজন্ম আজীবন আমরা মাহমুদুর রহমান স্যারের যে কন্ট্রিবিউশন সেটা আমরা শ্রদ্ধা সারের সঙ্গে এবং এর সাথে অসংখ্য মানুষ এদেশের মুক্তিকামী ছাত্র জনতা তার সবসময় লড়াই করেছে শহীদ আপনার ফাহাদ শাহাদুসের পূর্বে যদি আমরা একটু দেখি প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে এবং সারা দেশে অসংখ্য নির্যাতন নিপীড়ন হয়েছে নিপীড়ন করার পরে আপনারা দেখতে পাবেন ক্যাম্পাসে যতগুলো নিয়োগ হয়েছে সে সময় সেগুলোকে শিবির সন্দেহে এভাবে হচ্ছে ফ্রেমিং করা হয়েছে যখন শিবির সন্দেহে কোনো ছাত্রকে নির্যাতন করা হয় তখন আমরা সেলিব্রেশন দেখতে পেয়েছি এবং পত্রিকা মিডিয়া হাউস এদেশের সিভিল সোসাইটি সবাই সেটা সেটার বৈধতা তারা দিত এবং এটা নিয়ে কেউ প্রতিবাদ করতো না কিন্তু শিবির তার কোনো অধিকার থাকতো নাই তাকে মেরে ফেলা বৈধ তাকে মেরে ফেলা যায় আবরার মাহ যখন শহীদ হলো শাহাদাত পরবর্তী সারা দেশে আমরা প্রতিবাদ প্রতিরোধ দেখতে পেয়েছি এবং তখন আমরা একটা কনসেস দেখতে পেলাম সবার মধ্যে শিবির সন্দেহে কাউকে মারা যাবে না কিন্তু কেউ যদি শিবির হয় তাকে মারা যাবে কেউ যদি শিবির হয় যখন কোনো শিক্ষা একটা নির্যাতন হয় তখন এটা খোঁজা হয় সে কি শিবির সে যদি শিবির হয় তাহলে প্রতিবাদ করা যাবে না আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশের সকল শিক্ষার্থীরা মুক্তি পেয়েছে এবং ইসলামী ছাত্র শিবিরও মুক্তি পেয়েছে এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা বলতে চাই এই স্বাধীন বাংলাদেশে কোন পরিচয়ের কারণে কাউকে ফ্রেমিং করে কাউকে নির্যাতনের আমরা বৈধতা দিব না ইনশাআল্লাহ এদেশের সকল মানুষের অধিকার এদেশের সকল মানুষের যে ন্যায্যতা সেটা আমরা ইনশিওর করব যে জালেম তার বিরুদ্ধে আমরা সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবো এবং যে মজলুম তার পক্ষে সবসময় আমরা থাকবো এবং তার ইনসাফ আমরা শহীদ আবরার ফাহাদ এই এই দেশের দেশের প্রজন্মকে প্রজন্মকে তরুণ উজ্জীবিত করেছে বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয় কিভাবে আমাদের ন্যায্যটা ইস্যু করতে হবে সেটা আমরা আবরার ফাহাদের তার প্রতিবাদ প্রতিরোধ এবং তার এক টিভির থেকে আমরা দেখতে পাই আজকের যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবের বিষটার মতো শহীদ আবরার ফাহাদ বোপন করে দিয়েছিল এবং আবরার ফাহাদ শাহাদ পরবর্তী আপনারা দেখতে পান বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে এবং এর পরবর্তী যে নিরাপদ সড়ক আন্দোলন দেখেন পরবর্তীতে অনেক অসংখ্য আন্দোলন হয়েছে একটা প্রজন্মের মধ্যে একটা কনসেন্সাস চলে আসছে এবং তার পূর্ণ বাস্তবায়ন আমরা জুলাই বিপ্লবে দেখতে পেয়েছি এবং এই জুলাই বিপ্লব যখন আমরা গিয়েছি আমরা দেখি নাই এখানে কে বাম করে কে ডান করে কে মধ্যমপন্থী কে কে শিবির কার পরিচয় কি আমরা সবাই এক বিন্দুতে মিলিত হয়েছিলাম আমরা সবাই মজলো আমরা জালেম হাসিনের বিরুদ্ধে লড়াই করেছি আমরা ইনসাফের জন্য লড়াই করেছি এবং একই সাথে এই আন্দোলন এই বিপ্লবে আমরা সবাই প্রত্যেকের প্রত্যেকের পরিচয় বলে গিয়ে আমরা কমন গোল নিয়ে আমরা লড়াই করেছি এবং এই ক্ষেত্রে আমাদের প্রেরণা বাতি করছিল আমাদের শহীদ আবরার এবং একই সাথে আমরা যদি দেখতে পাই যারা শহীদ হয়েছে শহীদ আবু সাইদ শহীদ ওয়াসিম শহীদ শান্ত শহীদ আলী রায়হান সকল শহীদদের আকাঙ্ক্ষা সকল শহীদদের যে স্পিড সেটা আব্বার ফাহাদ যে চেতনা লালন করতো যে আকাঙ্ক্ষা লালন করতো সে একই আকাঙ্ক্ষা সবাই লালন করতো আজকে জুলাই বিপ্লব হলো জুলাই বিপ্লব পরবর্তী এক বছর পার হলো শহীদদের যে প্রত্যাশা শহীদদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য হিংসা ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন সেই স্বপ্ন এখন পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারি আমরা সবাইকে আরো অনুরোধ করব একটা জাতি আর রক্ত দিবে চুয়ান্ন বছর তো আমরা কম রক্ত দিই জুলাই বিপ্লবে এত রক্ত দেওয়ার পরও দুই হাজার ভাই বোনের শাহাদতের পরও চল্লিশ হাজার ভাই বোনের পঙ্গ হওয়ার পরও আমরা যদি আমাদের এই বাংলাদেশটাকে একটা ন্যাশন করতে না পারি একটা জাতীয় ঐক্যমতে আসতে না পারি তাহলে আমরা কখন পারবো আমি সবাই কনস করব ডাক্তার পক্ষ থেকে আমি সারা বাংলাদেশের সকল মুক্তিকে আমি শিক্ষা ছাত্র জনতাকে সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন সকল মানবাধিকার কর্মী একটি সবাইকে আমি অনুরোধ করব এখনই সময় আমাদের জাতীয় ঐক্যমতে আসা। আমাদের ফরেন পলিসি কি হবে সেটা আমাদের এখন একসাথে ঠিক করতে হবে আমাদের রাজনৈতিক যে প্রতিষ্ঠানগুলো আছে সে প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য আমাদের ঐক্যমত হইতে হবে আদর্শ থাকবে আমার রাজনৈতিক ভিন্নতা থাকবে আমাদের মধ্যে ডিবেট হবে কিন্তু ন্যাশনাল প্রশ্নে আমরা যেন সবাই এক থাকি বাংলাদেশ প্রশ্নে আমরা এক থাকি আমাদের ফরেন পলিসির জায়গায় যেন আমরা এক থাকি ভারত প্রশ্নে যেন আমরা সবাই এক থাকি এবং একই সাথে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার প্রশ্নে আমরা যেন এক থাকি এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে বাংলাদেশ আর কখনো পথ হারাবে না আমি অনুরোধ করব এখনো সময় আছে আমরা সবাই অত্যমত্বের ভিত্তিতে আমাদের বাংলাদেশটাকে একটা পূর্ণাঙ্গ ন্যাশন হিসেবে আমরা বিনির্মাণ করি আর এটা করতে যদি ব্যর্থ হয় বাংলাদেশের যে রাজনৈতিক দল আছে ছাত্র সংগঠনগুলো আছে আমরা নিজেদের ভর্তি করছি কারণ এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে সেই প্রজন্ম আর কাউকে ভয় পায় না তারা প্রতিবাদ করতে শিখে গেছে তারা অন্যায়কে অন্যায় বলতে শিখে গেছে সুতরাং আপনারা যদি তার ব্যর্থ ঘটান তাহলে শহীদ আবরার শহীদ আবু সাহিদ ওয়াসিনের যে উত্তর শহীদ আছে তারাই দাঁড়িয়ে যাবে তারাই প্রতিবাদ করবে তাদের সবাই ঐক্যবদ্ধ ভাবে আমাদের এই বাংলাদেশটাকে বিনির্মাণ করি আর শহীদ আবরারের যে আজকের স্মরণ সভা হচ্ছে সেটা শুধু একদিন শুধু সাত অক্টোবর করলাম এরকম করলে হবে না মাহমুদুর রহমান সার যে বিষয়টা বলেছেন আমাদের শহীদ আবরারকে সারা বছরই প্রাসঙ্গে রাখতে হবে এবং আমরা কথা দিচ্ছি ডাকসর থেকে শহীদ আবরা সকল শহীদদের স্মরণে এবং জুলাইয়ের শহীদদের স্মরণে এবং নতুন বাংলাদেশের স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে আমরা আমাদের প্রতি আমাদের সারা বছর জুড়ে আমাদের কর্মসূচি থাকবে ইনশাআল্লাহ এবং সেই কর্মসূচিতে আমরা সবাইকে আহ্বান করব আমরা দেখতে পেয়েছি গতকাল আমাদের কর্মসূচি ঘোষণার পর থেকে আমাদের অনেক বন্ধু আমাদের বড় ভাইয়া আমাদেরকে আমাদের ভুলগুলো ধরে দিয়েছে আমরা তাদেরকে সাধুবাদ জানাই আমরা ভাইদেরকে সাধুবাদ জানাই এবং আমরা অনুরোধ করবো আমাদের যে কোনো ভুল আমাদের যে কোনো সিদ্ধান্ত যদি ভুল হয় আপনারা আমাদেরকে ভুল আমাদেরকে নিয়ে সমালোচনা করবে আমাদের আমরা যে আমরা কথা দিচ্ছি আমাদের যে প্রোগ্রামগুলো সামনে হবে প্রত্যেক প্রোগ্রামে আমরা সবাইকে ধারণ করে আমরা সবাই একসাথে আমাদের এই স্বপ্নের বাংলাদেশ বিনিমান করবো ইনশাআল্লাহ তো আজকের আয়োজনে দীর্ঘ সময় জুড়ে আপনারা আমাদের কথাগুলো শুনেছেন বিশেষ করে ধন্যবাদ জানাই এবং সাংবাদিক